বলুন, আল্লাহ বলছে বলুন, ইয়া ইবাদি, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তোমরা নিজেদের উপর জুলুম করেছো, জানা করেছো, ব্যভিচার করেছো, জুয়া খেলেছো, সিনেমা নাটকে সময় নষ্ট করেছো, নাচ গান করেছো, এবং তোমরা এই পৃথিবীর যত কিছু আল্লাহ হারাম বলেছে সব কিছুর প্রতি তোমরা আগ্রহ প্রকাশ করেছো এবং তোমরা তা করার চেষ্টা করেছো। যতটুকু তোমাদের দুনিয়াবি ক্ষমতা আছে অতটুকু তোমরা করেছেও, যতটুকু তোমাদের ক্ষমতা নাই অপরাধ করার অতটুকু তোমরা আকাঙ্ক্ষা রাখো, এবং আল্লাহ যা যা আদেশ করেছে প্রত্যেকটি তোমরা অমান্য করার চেষ্টা করেছো। আল্লাহ বলছে যে হে বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমার এই বড় জীবনের যত গুনাহ আছে আল্লাহ সব গুনাহ মাফ করে দেবে। সব মানে কি একটা দুটো বাদ পড়ে? সব মানে কি একটা দুটো বাদ পড়েও? একটা বাদ পড়ে না? কেমনে না না সেরকম মাফ হয়ে যাবে, ক্ষমা চাইবে। কোনো আলেম এটা বলতে পারবে না যে তাহলে একজন অমুসলিম কিভাবে মুসলিম হবে, সে তো মুশরিক থাকবে। কথা বলেন না। আমি একটু আগে বলেছিলাম অপরাধী কয় প্রকার? একটা হচ্ছে, আরেকটা জীবিতটা যদি আজকে এখন এই এই স্টেজে তিরিশ বছর নামাজ পড়ে নাই, চল্লিশ বছর নামাজ পড়ে, যদি এখন বলে, এখন আমাদের কেউ শুনে বলতে হবে না, এই যে যাওয়ার পরে যাই শুধু বলবে যে আল্লাহ, আমি এখনো অতটা উপলব্ধি আসে নাই আমার ভিতরে যে কত বড় অন্যায়ের সাথে আমি জড়িত, তবে আল্লাহ আমি ভয় পাইছি তোমাকে, আজকের পর থেকে আমার সলাৎ ত্যাগ করবো না, তবে আমার বিগত দিনেরগুলো আল্লাহ তুমি দয়ালু আমার মাফ করে দাও, তবে আমি তোমারে বলছি আজকে আমি অনুতপ্ত, আমি আর করবো না। তা এইগুলোর ব্যাপারে তো আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দেবে, আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দেবে। কেন মাফ করবে বলেন তো? আল্লাহ বলছেন যে আরে তুমি নিরাশ হইও না, আশা ছাড়িও না ক্ষমার, সব গুনাহ মাফ করে দেবে আল্লাহ তোমার। কারণ ইন্নাহু হুয়াল ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, কারণ তিনি হচ্ছেন অনেক ক্ষমাশীল পরম দয়ালু, তিনি ক্ষমা করে দেবে। আল্লাহ ওনার দয়া দিয়ে আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন, আমিন। দিনী ভাইয়েরা, আজকের এই মঞ্চ থেকে একটা ছোট্ট ইসলামের ই নিয়ে যান, একটা আমল শিখে যান, যে আমল আপনাকে ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। আমলটা কোরআনুল কারীমে সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আছে। বলবো? আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, জোরে বলেন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটু মক্তবের মতো, কেমন? আমি শেষ করলে পরেরটা বলব, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইল্লা মান তাব, ইল্লা মান তাব, তবে যে তওবা করে, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইল্লা মান তাব ওয়া আমানা ওয়া আমিলা আমালান ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক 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 ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম। কোরআন পড়ার অভ্যাস নেই অনেকের, না? মুখে আটকে যেন। ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহ ওয়া কানা আল্লাহ গফুরার রহিমা। এবার এই আয়াতের অর্থ আমি আপনাদেরকে পড়ে শুনে আপনারা বলা লাগবে না, কেমন? দেখেন আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তবে যে তওবা করে, তবে যে তওবা করে, ঈমান আনে, কি করে?
তবে যে তওবা করে, কি করে এরপরে? ঈমান আনে এবং সৎ কাজ করে, মানে ভালো কাজ করে। কি করে? প্রথমে কি করে? প্রথমে কি করে? পরে কি করে? পরে কি করে? সৎ কাজ করে। আল্লাহ বলছেন যে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যেই লোক তওবা করে, ঈমান আনে, ভালো কাজ করে, ওই লোকের এই পুরো জীবনে যত গুনাহ আছে আল্লাহ সবগুলোর নেকিতে পরিবর্তন করে দেয়। ভাই, এটা কোনো হাদিস না যে আপনি তর্ক লেগে যাবেন সহি না জাল না দঈফ না মুনকার। হ্যাঁ, আপনি তর্ক করবেন এই সুযোগ নাই তো। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত। এবং একটা মজার কথা বলি, যেহেতু আমি বড় আলেম না বা আলেমই না, সেহেতু আমি আপাতত শুধু তর্জমা করতেছি, ব্যাখ্যাও দিচ্ছি না। ভুল হওয়ার সুযোগই নেই। ভুল হওয়ার কি নাই? আমি খালি আই মানি, আমি ইউ মানি, তুমি লাভ মানি ভালোবাসা, বুঝলেন? হেট মানি ঘৃণা করা, ওটুকুই বলতেছে। ভালো কেমনে বাসে, হেট কেমনে করে, অত ব্যাখ্যা আমি দিচ্ছি না, বুঝতে পারছি? সো ভুল হওয়ার কি নাই? বলেন তো আয়াতটা কেমন লাগছে আপনাদের? মনটা ভরে যাওয়ার মতো না? সব গুনাহগুলা মাফ তো হবে, হবে কি হবে? কে বলছে? জামশেদ মজুমদার? কে বলছে? কোথায় বলছে? কোন সূরায়? আয়াত কত? খালাস ইয়া নাস ইশ ইবগা ইশ ইবগা বাদ মাযা তুরিদ? আর কি লাগবে? আর কি লাগবে? পঞ্চাশ বছরের এই বৃদ্ধের যাবতীয় অপরাধ, ষাট বছরের এই বৃদ্ধের, চল্লিশ বছরের এই টকবগে ম্যাচিওর ম্যানের, পঁচিশ বছরের যুবক আর যুবতীর আল্লাহর পক্ষ থেকে আর কি দয়া লাগবে? কোন ধন সম্পদ, কোন প্রাচুর্য, কোন দাম্ভিকতা অহংকার এত বড় সুযোগ থেকে তাকে বিমুখ রাখে? কি লাগবে আর? বাড়ি গাড়ি ধন দৌলত নেতা নেতৃত্ব মঞ্চ, কি লাগবে আর? খালি তওবা করবে, আল্লাহ মাফ করো, আগে যা করছি আর করবো না, এটা বলবে। এরপরে অটল হবে যে না, ঈমান আনছি, আর বেঈমানি করবো না, না খালাস, আগে যা হয়েছে খালাস, নিজে নিজে আল্লাহর সাথে বলবে, করবে। এরপর কি করবে? এই রাস্তার পাশে ইট পড়ে আছে, সরাই দিলাম। একজন আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন, কথা বলার পর সালাম দিলাম। কারো বিপদে পড়ছে, কিচ্ছু না, আরে বেশি এটা না, আচ্ছা রাখো রাখো, টাকা আছে, কেউ করজের জন্য আসছে, মানে যে ঋণের জন্য আসছে, খুব বিপদে আছে, হাসপাতালে অসুস্থ পড়ে আছে, জীবন মরণের অবস্থা, দুই টাকা জানি ফেরত দিতে পারবে না, মন চাচ্ছে দিছি, মন চাচ্ছে না কি করছি দিছি। আব্বা বললো যে এটা করো, ঠিক আছে আব্বা। আম্মা বললো যে এখন বের হবে না, ঘরে রাত নয়টা বেজে গেছে, ঠিক আছে আম্মা। আম্মা বললো যে পড়তে বসো, ঠিক আছে আম্মা। আব্বা বললো যে তুমি আমার সাথে যাও আজকে মাঠে কাজ করতে, ঠিক আছে আব্বা। এখানে এগুলো বলবে। আর বয়স্ক হলে ওই যে কোনার দোকানে বসে বসে টিভি দেখবে না, বাস গান শুনবে না, এমনি তা এমনভাবে পায়ের উপর পা তুলে বসে থাকে, দাঁড়ায়, আল্লাহু আকবার, মনে হয় পৃথিবীতে কেউ নাই, শুধু টিভিটাই আছে আর কিচ্ছু নাই। কি একটা অবস্থা মুরব্বীদের, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন তো প্রথমে কি করবে? তওবা কেমনে করে একটু বলেন তো শুনি। শোনেন, অনেক সময় তওবা আল্লাহর কাছে মাপ চাওয়াও লাগে না। আমি বলে দেব, বলে দেব মানে অনেক সময় তওবা আল্লাহর কাছে বলাও লাগে না। কেন আমি বলি, কেন আমি বলি? ধরেন একটা ছেলে জানা করে, কি করে কি করে জানা। এখন সে বলল যে আরে এটা তো গুনাহের কাজ, আস্তাগফিরুল্লাহ, না আর জানা করা যাবে না, এটা মহাপাপ, ঈমান থাকে না। জানা করে যতক্ষণ জানা করে এর ঈমান থাকে না, ঈমান চলে যায় থেকে, জানা অবস্থায় ঈমান থাকে না। না যদি আমি সে মারা যাই, ধুর ধুর ভাই ভাই আমি আর যাবো না, আমরা যতই ওই মহিলা ডাকুক, যতই ওই মেয়ে ডাকুক, বা যতই আমার ইচ্ছা করুক, আমি ভাই আর ওই জায়গায় নাই, কারণ যদি ঠুস করে মরে যাই। কার ভয়ে এগুলোও বলে? কার ভয়ে ওখান থেকে আসতে চায়? এবার ও আর যায় না, এবার ও আর কি করে নাই, যায় না, এবং আর কখনোই যায় না। এটাই তওবা। এটাই কি বলেন তো? তওবার আরবি মানে তওবা হচ্ছে আরবি, এর বাংলা কি কেউ জানেন? ফিরে আসা। মানে যে অপরাধে আসে না, অপরাধ থেকে চলে আসাকে কি বলে? অপরাধ থেকে চলে আসাকে কি বলে? এরপরে অনুতপ্ত হওয়া, কি হওয়া? অনুতপ্ত হওয়া। এরপরে অনুশোচনা করা, কি করা? এরপরে খারাপ লাগা কাজ করা, কি করা? আর ওই কাজে পুনরায় না যাওয়া, এটাই হচ্ছে তওবা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন দিনী ভাইরা। শোনেন, আমি আমার বক্তব্য শেষ করবো একটা হাদিস বলে। ও সরি, শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে, দাঁড়ান, আমি বলেছিলাম যে সত্তর ভাগ মানুষ আমাদের মধ্যে যে শিরিক করি এটা আমরা নিজেরা অনুভব করি না, এটা আমি প্রমাণ করবো। ক্যামেরাগুলো বন্ধ করে দাও, ওয়াজ শেষ। এখন বাকি ভাই ব্রাদার আলোচনা হবে। কি হবে এখন? এখন আউট অফ the topic হবে, তোমরা ক্যামেরা বন্ধ করে দাও, বন্ধ করো, অনেক করছো, বন্ধ করো, বন্ধ করো। মানুষের ইজ্জত সম্মান তোমাদের কাছে কোনো মায়া নাই।
ওকে, বন্ধ করছো, বন্ধ করছো ভাইয়া, বন্ধ করে ফেলো, বন্ধ করে ফেলো, করে ফেলো। হ্যাঁ, তুমি বোঝো না কেন, ভালোর জন্য বলতেছি তো ভাই। তোমরা প্রচার করলে তো আমার এই মানুষের চিনবে, আমার কি লস নাকি? তোমরা যদি প্রচার করো, মানুষের টাকা দিয়ে আনতে আনে পায় না, আমি কি বুঝি না লাভ লস? বন্ধ করে দাও, মানুষের আমানত তোমরা রক্ষা করতে পারো না, তোমাদের মাঝে মধ্যে ভিউর নেশা চেপে বসে তোমাদের। তখন এখানে যদি এই ক্যামেরাম্যানগুলো মনে কষ্ট নিন না, যদি এখন আমরা দুজন এখানে মারামারি করি, বন্ধ। আমি বলি যদি এই দুইজন এখন এখানে মারামারি করে না, পুরো ওয়াজের কিচ্ছু দেখাবে না, শুধু মারামারি দেখাবে। হ্যাঁ, কি এরকম না? ওকে, এইবার ওয়াজের শেষ অংশটুকু, যেখানে মানে যে জন্য আমি সেই একদিন বিকাল তিনটায় রওনা দিছি, আরেকদিন ফজর এসে পৌঁছেছি। ওকে, মানে এত দূরের পথ আসছি, কি বলতে আসছি জানেন? ওয়াল্লাহ, আল্লাহ সাক্ষী, আমি শুধু চেয়েছি আমি এখানে বক্তব্য দেওয়ার পরে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করে যাব, যদি এটা আপনাদের কাজে আসে আমি অনেক লাভবান হব ভাই, আমার আশা সার্থক হবে। এবারে সবাই তার বাম হাত দিয়ে চোখ বন্ধ করে, এই কেউ কারোর জেবে হাত দিয়ে না আবার ভাই প্লিজ, ভাই বিপদ হয়েছে কি। চিটাগং এক হুজুর ওই তারাবি পড়াইছে, কেমন? চিটাগং কিন্তু তারাবি পড়াইলে প্রচুর টাকা দেয় জানেন হুজুরদের, লাখ দুই লাখ টাকাও পায় এক এক ইমামে জানেন। চট্টগ্রাম মানে শহরের ভিতরে কথা বলতেছি, ওরা অনেক টাকা দেয় হুজুরদেরকে। তো এখন তারাবি শেষ, শেষ হওয়ার পরে হুজুরের টাকা ঢোকা দিছে, এখন আগামীকাল আর তারাবি হবে না, সকালবেলা কি ঈদ, কোলাকুলি করতেছে সবাই হুজুরের সাথে, হুজুর ঈদ মোবারক ঈদ মোবারক দিচ্ছে, পরে হুজুর দেখে কিচ্ছু নাই আর, মসজিদের ভিতর। তো আপনারা চোখে হাত দিয়েন, তবে কেউ কারো জেবে হাত দিয়েন না ভাই, ঠিক আছে? ক্যামেরা বন্ধ হয়েছে তো এবার একটু দুষ্টামি করা যায়, কারণ এখন আপনাদের সাথে এক ঘন্টা কথা বলছি, আপনারা মোমেন্টটা বুঝতেছেন। ওই এরা দেখা যাবে যে এরা দেখা যাবে কি মোমেন্ট না, ওই অল্প একটু কেটে ছেড়ে দেবে, বাকি সবাই বলবে যে জামশেদ মজুমদার তো হাদিস কোরআন বলেই না, খালি হাসি হাসি, একটা প্রবলেম মধ্যে পড়ে যাবে, সমস্যা। ঠিক আছে, সবাই বাম হাত চোখে দেন, চোখে দেন, চোখে দেন, চোখে দেন, সবাই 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 প্লিজ সবাই, আমি অনুরোধ করছি সবাই, আমি বিনীত অনুরোধ করছি সবাই, যাতে কেউ কাউকে না দেখেন। এবার ডান হাত তোলেন যারা যারা গতকালকে ফজর নামাজ পড়েন নাই, ডান হাত তোলেন, না না তোলেন, ওসব কেউ দেখতেছে না, প্লিজ সবাই চোখ বন্ধ করেন, কেউ তাকায় না কেন, মানুষের ইজ্জত সম্মানের ব্যাপার, ইজ্জত সম্মানের ব্যাপার। কারা কারা ফজর পড়েন নাই শুধু আমি দেখছি, হাত নামান। আমি বলে দিই সিক্সটি পার্সেন্ট কম হবে না। নামান নামান, হাত নামায় ফেলেন, হাত নামায় ফেলেন। এবারে আসেন, আমি একটু আগে আপনাদের বলছিলাম সূরা ইউসুফে আল্লাহ বলছে অধিকাংশ মানুষ ঈমান আনার সঙ্গে সঙ্গে কি করে? আপনারা হয়তো তখন বোঝেন নাই, এখন বুঝবেন। আমার সাথে একটা হাদিস পড়েন, বলেন আন, সবাই জোরে এখন, কারণ আর চার পাঁচ মিনিট আছে, বেশি নেই। বলেন আন সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু, সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিন শুহুদুল ইশা ওয়াস সুবহি লা ইয়াস্তাতিউনাহুমা। বলেন সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এবং মুনাফিকদের মুনাফিকদের মধ্যে পার্থক্য ফজর আর ইশায়, ফজর আর ইশায় উপস্থিত হওয়া। লা ইয়াস্তাতিউনাহুমা, মুনাফিকরা ফজর আর ইশায় উপস্থিত হতে পারে না। আমি আসতেছি, শিরক কুফরের দিকে আসতেছি আসতেছি আসতেছি, সমস্যা না। আমি যে কথা দিয়েছিলাম আপনাদের যে গোদাগাড়ির মানুষ মনে করে শিরক করে না, গোদাগাড়ির মানুষের ধারণা শুধু কোথাও সিজদা দিলে শিরক হয়, কারো কাছে বাচ্চা চাইলে শিরক হয়। শিরক আল্লাহর অনুগত্য অস্বীকৃতিতেও হয়, শিরক আল্লাহর ইবাদত না পালন করলেও হয়, স্পর্ধা করলে আল্লাহর সাথে কি করলেন? মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজে আসো, আপনি স্পর্ধা করেন যে আসবো না, যা করেন না আপনারা। আসেন বলেন তো, এখানে মুনাফিক কোথায় যেতে পারে না? জোরে বলেন তো, কোথায় যেতে পারে না? কোন দুই ওয়াক্ত? এবার আসেন মুনাফিক থাকবে কোথায়? আল্লাহ বলছেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকরা জাহান্নামের নিম্ন নিম্নতম স্তরে থাকবে এবং তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। আজকের এই প্রোগ্রামের শেষ দ্বিতীয় হাদিস, মানে এই হাদিসটা পড়বো, এরপর আরেকটা হাদিস পড়বো, এইটা একটু মনোযোগ দিয়ে শুনুন। এই বক্তব্যটাই কিন্তু গত এক ঘন্টা থেকে দেওয়ার চেষ্টা করতেছি, এখানে এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। বলো আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, তুমি এখান থেকে আমাদের উপকৃত করো আল্লাহ। সবাই বলুন আমার সাথে, আন জাবির রাদিয়াল্লাহু আনহু, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। এবার জোরে বলেন হাদিসটা, ইন্না বাইনার রাজুলি সবাই মুখ, ভাই শুনেন, আমি একটা কথা বলি ভাই শুনেন, আমার মুসলমান আছি আমরা, চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে বহু মানুষের জীবনে একটা হাদিস পড়ি নাই ভাই। হয়তো সূরা ফাতিহা পড়ছি জীবনে বহুবার, কোরআন পড়ছি, কিন্তু আল্লাহ রাসূলের সুন্নত যে সোর্স থেকে আসে, যে সোর্স কোরআনের বহু কিছু বুঝতে সহজ করে দেয়, এমন একটা সোর্স বয়স পঞ্চাশ ষাট হয়ে গেল জীবনে একবার পড়ি নাই। এটা থেকে বেরিয়ে আসতে হবে, পড়া শুরু করতে হবে হাদিস। কি শুরু করতে হবে? হাদিস পড়া শুরু করতে হবে। বলেন ইন্না বাইনার রাজুলি, মোটিভেশন দেওয়ার পর আরো স্লো হয়ে গেছে না, জোরে বলেন ইন্না বাইনার রাজুলি, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি। আসছি শিরক কুফরতে আসছি, সেম কথাটা বলছিলাম শুরুতে। বলেন ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বলেন নিশ্চয় একজন ব্যক্তি এবং শিরিক কুফরি মধ্যে পার্থক্য নামাজ ত্যাগ করা, সালাত ছেড়ে দেওয়া, সালাত ত্যাগ করা। নিশ্চয় একজন ব্যক্তির, নিশ্চয় একজন ব্যক্তির মধ্যে এবং শিরিক কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। এইবার বলেন গোদাগাড়ির মানুষ শিরিক করে কিনা? বাংলাদেশের মানুষ শিরিক করে কিনা? আমরা শিরকের মতো অপরাধে প্রতিদিন প্রতিনিয়ত লিপ্ত থাকি কিনা? এইবার বলেন শিরকের গুনাহ কি আল্লাহ ক্ষমা করবে? বাকি কোনগুলা ক্ষমা করে দিতে পারে? সব বলতে কতগুলা? সব বলতে সবগুলা, সব বলতে সবগুলা। আচ্ছা এবারে আসেন, আজকে এই মাহফিল থেকে শেষ হাদিসটা শুনে নিজের জীবনটা বদলানোর চেষ্টা করব। শুনেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি। আমি আবারও বলে দিই, অপরাধী কয় প্রকার? এক প্রকার, আরেক প্রকার। জীবিতর ক্ষমা, মৃতর ক্ষমা, শিরকের, শিরক ছাড়া অন্যগুলা আল্লাহ না আছে আর কার ইচ্ছা। দেখেন ওখানে আল্লাহ বলছে যে ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এখানে আল্লাহ বলছে যে শিরিক ছাড়া যে কোনো অপরাধ আমি ক্ষমা করে দিতে পারি যাকে ইচ্ছা।
কিন্তু শিরকের অপরাধ কি নেই? দেখেন, আমরা আজকে এখানে যা গুটি কয়েকজন মানুষ আছে, দু চারশো পাঁচশো মানুষ তো হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে একটা দৃঢ় প্রতিজ্ঞা করি কেমন? এই যে এখান থেকে এখান থেকে এখান থেকে কাউকে বাধা দিব না, বাট নিজে নিজে প্রতিজ্ঞা করবো যে আচ্ছা বয়স তো চল্লিশ হলো, পঁয়ত্রিশ হলো, বিশ হলো, পঁচিশ হলো, বাইশ হলো, সতেরো হলো, ষোলো হলো। আচ্ছা, হাদিসটা বলার আগে একটু দাঁড়াও তো, কাদের বয়স পঁচিশের কম যারা তারা দাঁড়াও, পঁচিশের কম যারা তারা দাঁড়াও, পঁচিশের কম যারা, পঁচিশের বেশি না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আহাব্বাকুমুল্লাযী আহবাবতানি লা, তোমরা যার জন্য আমাকে ভালোবাসো আমি তার জন্য তোমাদের ভালোবাসি। বসো বসো বসে যাও, বসে বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও।